আরে তুমি আমার মারতেছো কেন? আরে কি ব্যাপার, তুমি আমাকে কিছু বলছো না, শুধু শুধু কেন মারতেছো? দেখো সোহাগ, এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে। তুমি আমার গালে আর একটাও থাপ্পড় দিবে না। এবার আমাকে বলো তোমার সমস্যাটা কি?
ও কি হয়েছে জানতে চাস? তাহলে এবার শোন। হ্যালো মিম, কি বললে সোনা? দেখা করবা? আচ্ছা ঠিক আছে, তুমি পার্কে যাও, আমি একটু পরে আসতেছি। হ্যাঁ হ্যাঁ, আমার বেশি সময় লাগবে না, এই যে ধরো 20 মিনিট।
Uncle uncle.
আরে কে তুমি?
আঙ্কেল, আপনি আমাকে চিনবেন না, আপনি প্লিজ আমার আম্মুকে বিয়ে করেন না।
আরে কি বলতেছো তুমি এসব? আমি তোমার আম্মুকে কেন বিয়ে করতে যাব?
আঙ্কেল, আমি জানি আপনি প্রতিদিন আমার আম্মুর সাথে দেখা করেন, আমি শুনছি আপনি আমার আম্মুকে বিয়ে করবেন।
আর আম্মু, তুমি এসব কি বলতেছো? তোমার আম্মুর নাম কি বলো দেখি।
আঙ্কেল, আমার আম্মুর নাম মিম।
আর তুমি কোন মিমের কথা বলতেছো? দেখো তো এই ছবিটা, এটা নাকি?
হ্যাঁ আঙ্কেল, এটাই তো আমার আম্মু। আঙ্কেল, আপনি যদি আমার আম্মুকে বিয়ে করেন তাহলে আমার আব্বুর সেবা যত্ন করবে কে?
তোমার আব্বুর সেবা যত্ন মানে? কেন, তোমার আব্বুর কি হয়েছে?
আঙ্কেল, আমার আব্বুর প্যারালাইসিস হয়েছে, 3 বছর ধরে খাটে শুয়ে আছে। এখন যদি আপনি আমার আম্মুকে বিয়ে করেন তাহলে বলেন আমার আব্বুর সেবা যত্ন করবে কে? এখন যদি আপনি আমার আম্মুকে বিয়ে করেন তাহলে তো আমি মা হারা হয়ে যাব, আর 2 দিন পর আমার বাবা সেবা যত্ন না পেয়ে বাবাও মারা যাবে। তখন তো এই দুনিয়াতে আমার আপন বলতে আর কেউ থাকবে না, তখন আমি কার কাছে যাব?
আচ্ছা আচ্ছা আম্মু, কান্না করো না তুমি। তোমার এই আঙ্কেল বেঁচে থাকতে তোমাকে মাহারা আর বাবাহারা কেউ করতে পারবে না। আর আমি তোমাকে কথা দিচ্ছি মামুনি, আজকের পর থেকে আমি আর তোমার মায়ের সাথে কোনো প্রকার সম্পর্ক রাখবো না, বুঝছো? তুমি আর কান্না করো না।
সত্যি বলতেছেন আঙ্কেল?
হ্যাঁ মামনি, আমি সত্যিই বলতেছি। এই যে নাও, এখানে কিছু টাকা আছে, এটা দিয়ে তুমি তোমার বাবার জন্য কিছু কিনে নিয়ে যেও, ঠিক আছে মামুনি? আর তুমি চিন্তা করো না মামুনি, তোমার এই আঙ্কেল তোমাকে কথা দিছে না, সে কথা আমি রাখবো। ঠিক আছে, তুমি এখন বাসায় যাও।
আচ্ছা আঙ্কেল, ঠিক আছে।
হ্যাঁ যাও। আজকে ওর সাথে দেখা করে নেই। ও আমার সাথে এত বড় প্রতারণা করতে পারলো? আমি তো ওকে মন থেকেই ভালোবাসছিলাম, কিভাবে পারলো ও আমার সাথে এমনটা করতে? আজকে ও আসুক আগে, মজাটা দেখাইতেছি। এবার বুঝতে পারছস কি হয়েছে? তোর কি একটু লজ্জা করে না? ঘরে তুই স্বামী সন্তান রেখে আরেকটা ছেলের সাথে সম্পর্ক করিস? আরে আমি তো তোকে মন থেকে ভালোবাসছিলাম, তুই কি করে পারলি আমার সেই মনে তুই আঘাত করতে?
আরে সোহাগ, এবার তুমি চুপ করো, তুমি অনেক কথা বলে ফেলছো। তুমি জানো একটা মেয়ের অনেক শখ আহ্লাদ থাকে, অনেক চাহিদা থাকে। আমার স্বামী 3 বছর ধরে অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে। এই 3 বছর আমি তার সেবা যত্ন করতে করতে ক্লান্ত হয়ে পড়ছি।
কি বললি? 3 বছর তুই তোর স্বামী সেবা যত্ন করতে করতে ক্লান্ত হয়ে পড়ছিস?
তার মানে আমি যখন অসুস্থ হয়ে পড়বো তখন তুই আমাকে ছেড়ে আরেকটা ছেলের সাথে সম্পর্ক করবি, তাই না?
আরে সোহাগ, তুমি এসব কি বলতেছো?
কি বলতেছি বুঝতে পারতেছিস না? যে নারী স্বামী সন্তান নিয়ে সুখে সংসার করে তাকে বলে সুখী নারী, আর যে নারী স্বামী সন্তান থাকা সত্ত্বেও অন্য ছেলের সাথে সম্পর্ক করে তাকে কি বলে জানিস? সঙ্গবাদী, দেহবাদী, পতিতা। আর তুই কিভাবে ভাবলি আমি এরকম মেয়ের সাথে সম্পর্ক রাখবো? সেটা কখনোই না। আর শোন, নেক্সট টাইমে তুই কখনো আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবি না।
এই সোহাগ দাঁড়াও। দেখো সোহাগ, তোমার সাথে আমার 2 বছরের সম্পর্ক, এটা তুমি অস্বীকার করতে পারো না।
কি বললি? 2 বছরের সম্পর্ক? হা হা হা। আরে যে মেয়ে তার 8 বছরের সন্তান রেখে অন্য ছেলের সাথে সম্পর্ক করতে পারে, সে সম্পর্কের কি বোঝে? আর তোর মতো মেয়ের সাথে সম্পর্ক ভাঙতে আমার বিবেকে একটুও বাজবে না। সর সামনে থেকে।